নমস্কার। আজ আমি একটি সংগৃহীত কথোপকথন পাঠ করে শোনাব। লেখককে কুর্নিশ জানাই তার ভাবনার জন্য। তো আসুন শুনে নিই কবিরা কি বলছেন। প্রথমজন ঘরে ঢুকলেন। প্রশ্নকর্তা, নাম? উত্তর, maikel madhusudan dutta. প্রশ্নকর্তা, জন্ম? উত্তর, যশোরে সাগরদাঁড়ি কপোতাক্ষ তীরে জন্মভূমি। জন্মদাতা দত্ত মহামতি রাজনারায়ণ নামে, জননী জাহ্নবী। প্রশ্নকর্তা, যশোর বাংলাদেশে না? আপনার কেসটা আরও খতিয়ে দেখতে হবে। নেক্সট। প্রশ্নকর্তা, নাম? উত্তর, সত্যেন্দ্রনাথ দত্ত। প্রশ্নকর্তা, জন্ম? উত্তর, মুক্ত বেণীর গঙ্গা যেথায় মুক্তি বিতরে রঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই তীর্থ বরত বঙ্গে। প্রশ্নকর্তা, পূর্ববঙ্গ না পশ্চিমবঙ্গ মেনশন করা নেই। আপনিও পাশের ঘরে বসুন। নেক্সট। প্রশ্নকর্তা, নাম? উত্তর, rabindranath tagore. প্রশ্নকর্তা, জন্ম? উত্তর, নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। প্রশ্নকর্তা, আবার গঙ্গা? কিন্তু আপনি যখন নোবেল জয়ী তখন যান, আপনাকে বেনিফিট অফ ডাউট দিলাম। নেক্সট। প্রশ্নকর্তা, নাম? dijendralalroy. প্রশ্নকর্তা, জন্ম? উত্তর, ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতেই জন্ম যেন, এই দেশেতেই মরি।
ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি।
প্রশ্নকর্তা, কাঁদিয়ে দিলেন দাদা, আপনি যান। নেক্সট। প্রশ্নকর্তা, নাম? উত্তর, sukanta bhattacharya. প্রশ্নকর্তা, জন্ম? উত্তর, আমার ঠিকানা খোঁজ করো শুধু সূর্যোদয়ের পথে, ইন্দোনেশিয়া, যুগোস্লাভিয়া, রুশ ও চীনের কাছে। আমার ঠিকানা বহুকাল ধরে যেন গচ্ছিত আছে। প্রশ্নকর্তা, আপনি তো মশাই ডেঞ্জারাস, সব দেশেই citizenship নিয়েছেন নাকি? আপনি বরং তিন নম্বর ঘরে ওয়েট করুন, আপনার টাইম লাগবে। নেক্সট। প্রশ্নকর্তা, আপনার নাম? উত্তর, kumudranjanmallick. প্রশ্নকর্তা, জন্ম? উত্তর, বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদীর বাঁকে, জল যেখানে সোহাগ করে স্থলকে ঘিরে রাখে। প্রশ্নকর্তা, অজয় নদ তো বীরভূমে, নো প্রবলেম, আপনি যান। নেক্সট। প্রশ্নকর্তা, আপনার নাম? উত্তর, জীবনানন্দ দাশ। প্রশ্নকর্তা, জন্ম? উত্তর, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। প্রশ্নকর্তা, এই ধানসিঁড়ি নামটায় খটকা আছে, কংসাবতী হলে ভালো হতো। আপনিও অপেক্ষা করুন। নেক্সট। প্রশ্নকর্তা, আপনার নাম? উত্তর, kazi nazrul Islam. প্রশ্নকর্তা, জন্ম? উত্তর, আমি সন্ন্যাসী, সুরসৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক।
আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহা ওঙ্কার, আমি পিনাক পানির ডমরু ত্রিশূল, ধর্মরাজের দণ্ড, আমি চক্র ও মহাশঙ্খ, আমি প্রণবনাদ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব।
এমন দেশটি কোথাও পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস। আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী।
মায়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ?
প্রশ্নকর্তা, আমার সব গুলিয়ে গেল, আপনি কে সেটাই তো আমি বুঝে উঠতে পারলাম না।
ও মা, তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি।
আমার ভীষণ শরীর খারাপ লাগছে, আজ আর কোনো কাজ হবে না, আমি বাড়ি যাব।
আমার এই দেশেতে জন্ম যেন, এই দেশেতে মরি।
আজ এই অবধি থাক।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
কেমন লাগলো আপনাদের সকলের জানাবেন। ধন্যবাদ।